বাংলাদেশে কি ঘটছে ডক্টর ইনু শিবিরে কি হচ্ছে এটা আপনারাও দেখছেন আমিও দেখছি কিন্তু আমি একটু গভীরে যাওয়ার চেষ্টা করছি তো তার আগে একটু রাজবাড়ি গলন্দে ঘুরে আসি প্রথমে একটা ভিডিও দেখাই তারপরে বাকি আলোচনা আমরা জানিয়ে হবে শুধু কবর সরানো নয় যদি তার ছেলেদা তওপা না করে মুশিটা না যায় জাতির কাছে যদি ক্ষমা না যায় রাজবাড়ি সংরক্ষণ কমিটির কাছে যদি ক্ষমা না যায় তাহলে প্রশাসনের কাছে কোনভাবেই প্রশাসন তাদেরকে সাগর দিয়ে বাছায় রাখতে পারবে না কবর ওখানে থাকবে না নুরুল পাগলের কোনো পানির চিহ্ন ওখানে থাকবে গত শুক্রবারের ঘটনা তো আপনারা জানেন আমিও এপিসোড করেছি সোশ্যাল মিডিয়াও দেখেছেন যে এই যে নুরা পাগলার মাজার ভাঙা হয়েছে কবর থেকে তার লাশ উঠিয়ে তাকে সেখানে আঘাত করা হয়েছে তারপরে প্রকাশ্যে রাস্তায় এনে সেই লাশ পুড়িয়ে দেওয়া হয়েছে তারপরে সরকার এটা নিয়ে তো শুধু বাংলাদেশে নয় এটা সারা বিশ্বে এটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া হয়েছে এটা মুসলমানদের বাইরেও পশ্চিমা বিশ্বেও এটা নিয়ে কিন্তু ব্যাপক আলোচনা হয়েছে তো সেই অবস্থায় সরকার বললো যে যে বা যারাই করুক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তিন হাজার থেকে সাড়ে তিন হাজার লোক জানা অজানা লোকের নামে মামলা দেওয়া হলো এবং এই ঘটনা কারা নেতৃত্ব দিয়েছেন জামাতি ইসলামের এই মৌলানা জালাল তারপরে বিএনপির দুজন নেতা এরা নেতৃত্ব দিয়েছেন এদের নাম সবাই জানে এবং এই যে ভিডিওটা দেখালাম সেখানেও দেখেন যে এই মৌলানা কিভাবে লোকজনকে উত্তেজিত করছে এবং সে বলছে যে কেউ প্রশাসন ঠেকাতে পারবে না তারপরেও প্রশাসন আসলেই ঠেকাতে পারে নাই তারা জনতার নাম করে জামাত শিবির এবং বিএনপির এই সন্ত্রাসীরা একটা একটা মৃত ব্যক্তিকে পর্যন্ত রেহাই দেয়নি যে কারণে এখন বাংলাদেশে রব উঠেছে যে ভাই ঘরের মধ্যে ঘরে বাইরে কোথাও তো নিরাপত্তা নাই কবরে একটু শান্তি দে একটু নিরাপত্তা দে সেটাও তো ডক্টর ইনুস দিতে পারতেছে না কার্যক্রম দেখে তো আমার মানে হিসাব এদিকে বাংলাদেশে মিছিলগুলো কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে আওয়ামী লীগের মিছিল আজকে এই আটই সেপ্টেম্বর আজকে হাইকোর্টে ঢাকা হাইকোর্টে বিরাট মিছিল হয়েছে আজকে মতিঝিলে বিরাট মিছিল হয়েছে এবং এই মিছিলের আপনারা এই মিছিলের দৈর্ঘ্য দেখেন কিন্তু আমি এই মিছিলের সময় বা মিছিলের যে ফুটেজ গুলো পেয়েছি কিংবা মিছিলে যারা অংশগ্রহণ করেছে তাদের সাথেও কথা বলে দেখেছি এই মিছিলে যত লোক থাকে তার চেয়ে বেশি দেখার হলো যে মিছিলের আশেপাশে যে সাধারণ জনগণ থাকে তাদের মধ্যে যে উচ্ছ্বাস তাদের অনেকেই যেমন আজকে মতিঝিলে যে মিছিলটা হয়েছে অনেকেই রাস্তার আশেপাশ থেকে জয় বাংলা স্লোগান দিয়ে মিছিলে জয়েন করেছে আশেপাশের থেকে অনেকেই বলছে যে ভাই এতদিন আপনারা কোথায় ছিলেন কেন আগে নামেননি এবং সবাই হাততালি দিয়ে করতালি দিয়ে এই মিছিলকে অভিনন্দন জানিয়েছে হোয়াট ডাজ ইট ইন্ডিকেট এটা কি বোঝায় যে সৎ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে আওয়ামী যে রাজপথে মিছিল করছে আগে ঝটিকা মিছিল করত দশ জন পনেরো জন বিশ জন পঞ্চাশ জন একশো জন এখন তো হাজার ছাড়িয়ে যাচ্ছে একটা মিছিল এইটা ডক্টর ইনুসের একদম মানে বুকের মধ্যে কাপুনি ধরায় দিছে তিনি উপদেষ্টাদের সাথে বসতেছেন তিনি জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই এসবি পুলিশ এই আর্মির প্রিন্সিপাল স্টাফ অফিসার এই সব নিয়ে আবার আর্মির তিন বা তিন বাহিনীর প্রধানকে রেখে আর্মির অন্য অন্যদের সাথে বসতেছেন সিনিয়র অফিসিয়াল তো সব মিলায়ে এবং এখন তারা বলতেছে যে জটিকা মিছিল যারা করে যারা অর্গানাইজ করে তাদের কঠোর শাস্তি দিবে আমি এরকম যারা এই মিছিল টিছিল করে এদের কয়েকজনের সাথে আমি কথা বলেছি আমি বলেছি ভাই এই যে ঝুঁকি নিচ্ছেন আপনারা আপনাদের তো অ্যারেস্ট হইতে পারেন তাদের সবার একটাই উত্তর যে ভাই ঘরে থেকেও তো আমরা নিরাপদে থাকতে পারতেছি না ঘরে যেখানে নিরাপদে থাকতে পারতেছি না তবে আমাদের তো দেওয়ালে পিঠ থেকে গেছে সুতরাং আমরা বাইরে নামি আর যারা রাজনীতি করে বিশেষ করে আওয়ামী লীগের যেসব ডেডিকেটেড কর্মী আছে তাদের যদি আপনি জেল জুলুমের ভয় দেখায় মনে করেন যে আপনি তাদের নিরস্ত মানে দূরে রাখতে পারবেন তাহলে মনে হয় হিসাবে একটু ডক্টর ইউনুসের ভুল হচ্ছে এই যে প্রতিদিন প্রায় এই যে প্রতিদিন প্রায় দেড় হাজার থেকে দুই হাজার গ্রেপ্তার হচ্ছে ছাড়া বাংলাদেশে যে জেল জেলের যে ধারণ ক্ষমতা বন্ধি তার চেয়ে প্রায় দ্বিগুণের কাছাকাছি চলে যাচ্ছে জেলখানায় ঠাসাঠাসি করে বন্ধিদের রাখা হচ্ছে তারপরেও কিন্তু থেমে নাই যেসব বন্ধিরা গ্রেপ্তার হচ্ছে তারা কিন্তু ভয় পেয়ে লুকিয়ে থাকছে না তারা রাজপথে বেড়েছে এবং আওয়ামী লীগ যখন রাজপথে নামে তখন ইতিহাস সাক্ষ্য দেয় যে কোন সৈর্য শাসকই তার ক্ষমতায় আর বেশি দিন থাকতে পারে না এই ডক্টর ইনুসের ভীতির কারণ কি ডক্টর ইনুসকে যার তিনি যাদের নিয়োগ দাতা বলতেন যে এনসিপির এই যে এই যে ছাত্রদের যে নিয়োগদাতা বলতেন সেই ছাত্রদের কি অবস্থা অনেকদিন হাসনাত সার্জিস এনসিপির অধিকাংশ নেতাদের কথাবার্তা কিন্তু শুনি না এই কি ওর নাম নাহিদ নাহিদ তারপর নাসুদ্দিন পাটোয়ারি সে ডিজিএফ এর অফিস ভেঙে ফেলবে এদের কথাবার্তা শুনি না ক্লাব মঞ্চের হাদি সেও এখন শুনলাম যে ব্যাকডোরে কি সব করছে আজকে ঢাকার থেকে খবর পেলাম যে উপদেষ্টাদের এপিএসপিএস তারা বিভিন্ন দেশের ভিসা লাগিয়ে এখন এয়ার টিকিটও কনফার্ম করতেছে এখন তারা যে কোনো সময় দেশ ত্যাগের একটা প্রস্তুতি নিয়ে রাখতেছে তো আমি বুঝতেছি না কেন যে ছাত্ররা যারা নিয়োগদাতা ইনুসের তারাও চুপ ভয় ইনুসেও আবার ইনুসকে যারা বসিয়েছে মেটিকুলাসলি ডিজাইনের যে একদম আন্তর্জাতিক গুরু তারা কি ইনুসের মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিচ্ছে এটাও কিন্তু একটু দেখার বিষয় যারা এই রাজনীতির খোঁজখবর রাখেন এমনি গতকাল আমি বলেছিলাম যে আমি দিল্লিতে একটা অনলাইনে একটা সেমিনারে পেপার প্রেজেন্ট করেছি সেই সেমিনার নিয়ে সরকার যেভাবে রিয়াক্ট করলো সরকারের দালাল মিডিয়া যেভাবে কাপা করলো এত ভয়ের তো আমি কারণ পাচ্ছি না এবং আজকে দেখলাম ওই যখন কথা বলছি আজকে একজন প্রাক্তন সচিব আবু আলম খান শহীদকে গ্রেপ্তার করা হয়েছে এই শহীদ সাহেব তো গত জুলাই আগস্ট মাসে বা তারও আগে শেখ হাসিনার সরকারের একজন কট্ট সমালোচক ছিলেন এখন তিনি একটু কথা বলছেন মুক্তিযুদ্ধ একাত্তর মুক্তিযুদ্ধ মঞ্চ এসব করছেন সরকার এটাও নিতে পারছেন না যে মঞ্জুরুল আলম পান্না তিনি তো এই সরকারেরই পক্ষে জুলাই আগস্টে বিপ্লবের পক্ষেরই একজন সৈনিক ছিলেন তাকে গ্রেপ্তার করেছে প্রফেসর উল্লাহকে গ্রেপ্তার করেছে আজকে শহীদ ভাইকে গ্রেপ্তার করলো তো মানুষ কথা বলতে পারছে না মানে একটু আপনি একটু ভিন্ন মত পোষণ করলেই আপনাকে গ্রেপ্তার করছে এমনকি যে লোকটা গত বছরের জুলাই আগস্টে এই লাল বিপ্লবের পক্ষে ছিল সেও আজকে কিন্তু ইনুসের এই নির্যাতন নিষ্প্রেষণ থেকে রক্ষা পাচ্ছে না এই যে ইনুসের যে আচরণ ইনুস যে ভয় পাচ্ছে এটা তো আমার কাছে খুব স্বাভাবিক মনে হচ্ছে না আমার তো মনে হচ্ছে ডক্টর ইনুসের কোথাও বিদায় ঘণ্টাটা বেজে গেছে এবং এটা তাকে সামহ জানিয়ে দেওয়া হয়েছে বা সে এটা বুঝতে পারছে এবং এই জায়গা থেকে ডক্টর ইনুস এই ভয় এই কাপাকাপি আমার তো মনে হয় না যে তিনি আর খুব বেশি দিন এই সিংহাসনে জোর করে বসে থাকতে পারবেন